হুটহাট করে কিছু একটা খাইতে ইচ্ছা করছে, তাও আবার আমার না, আমার বোন মাহের। তো সে বলতেছে যে আমাকে কিছু একটা বানিয়ে খাওয়াও। আমি বললাম দেখ আজকে মুড নাই, আমি কিছুই বানাইতে পারবো না। তো আমাকে তারপরও টেনে উঠায়া বলতেছে যে না, তুই আজকে শুইতে পারবি না, তোকে কিছু বানায় খাওয়াইতেই হবে। তো এভাবে করে বললে আর আমি কি না উঠে পারি? ও সবসময় আমাকে এভাবেই জ্বালাইতে থাকে।
আর জ্বালাবে না কেন, কারণ আমিও তো ওকে মাঝে মধ্যে একটু জ্বালাতন করতে থাকি। যাই হোক, ঘরে তেমন কিছুই ছিল না, শুধুমাত্র আলুটা ছিল, মানে পাকোড়াতে দেওয়ার মতো তেমন কিছু ছিল না। তো আলুটা দিয়ে একটু মজা করে বানাবো, এই জন্যে আমি এখানে চারটা আলু ছিলে তারপরে কেটে ধুয়ে ভালো করে পানিটা ঝরায়া তারপরে আমি এখানে নিছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ময়দা, এক চামচ পরিমাণ দিয়েছি চালের গুঁড়া, আর দিয়েছি এখানে ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, সাথে দিয়েছি পেঁয়াজ পরিমাণ অনুযায়ী। এরপরে দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর এক চামচের হাফ চা চামচ দিয়েছি টমেটো সস, দিলাম এখানে সাদা লবণ আর সাথে হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু একটু টেস্টি হয়, তো আপনাদের কাছে যদি না থাকে সেটা কোনো ব্যাপার না। আর এখানে আমি একটা ডিম দিলাম, কারণ ডিমটা কিন্তু পাকোড়াতে দেওয়াই লাগবে। এরপর আমি সব কিছুই একদম হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে একটু বেশিক্ষণ ধরেই মাখাতে হবে, এতে করে কিন্তু ধীরে ধীরে সফট হয়ে যাবে আর পাকোড়াগুলো খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর শুরুতেই যেহেতু অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, জন্য একটু ভয়ও লাগতেছে কি হাতটা কি আবার জ্বালা পোড়া করে কিনা। তো যাই হোক, আপনারা যারা এভাবে মাখাতে যাবেন শুরুতে কিন্তু অবশ্যই মরিচের গুঁড়াটা দিবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো আমি কেটে রেখেছি, আগে কিন্তু মিশাই নেই, এখন মিশিয়ে দিব, কারণ এখন আর তেমন একটা মাখার প্রয়োজন হবে না। আর যদি আগে দিতাম তাহলে কিন্তু আমার হাতটা জ্বলে পুড়ে লাল হয়ে যেত। আর এই জন্যই আমি মরিচটা একদম শেষের দিকে দিলাম। আর শুরুতে যেহেতু একটু লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম সেটার জন্য সামান্য একটু হাতটা জ্বলতেছে। তো যারা হাত জ্বলাকে ভয় পান তারা কিন্তু চাইলে মরিচটা পরে দিবেন, আগে মাখিয়ে ভালো করে নেবেন, পরে আমার মতো এভাবে দিয়ে দিবেন। এতে করে কিন্তু আর হাত জ্বালা পোড়া করার কোনো সুযোগই পাবে না। যাই হোক, এখন আমি পাকোড়াগুলাকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এটা একটু এবড়ো থেবড়ো করে দিলেই কিন্তু বেশি ভালো লাগে। চাইলে গোল শেপ দিয়েও কিন্তু দিতে পারেন, একদম রাউন্ড রাউন্ড শেপ দিয়ে। তো এখন আমি চুলার আগুনটাকে একদম লো হিটে রেখেছি, কারণ অনেক বেশি হাই হিটে ভাজতে গেলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এই জন্য আমি একটু ক্রিস্পি করার জন্যই কিন্তু এভাবে ভেজে নিচ্ছি। আর এতে করে খেতে খুব বেশি মুচমুচে হবে আর ভীষণ মজাদার হবে। তো এখানে যেহেতু বেসন দিইনি, চালের গুঁড়া আর হচ্ছে রেগুলার আটা ময়দা। আমরা অনেকেই আছি এই ধরনের খাবারগুলো অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাসায় কিন্তু সবসময় গুছানো থাকে না যে এটা আছে ওইটা নাই। তো এত কিছু চিন্তা করার কোনো দরকার নাই, যা আছে তা দিয়েই বানিয়ে ফেলুন। এই যে ঘরে যেমন বেসন ছিল না, কি দিয়ে বানাবো, তো কয়টা চালের গুঁড়া ছিল আর রেগুলার আটা ময়দা তো সবার বাসায় থাকে, তো এগুলো দিয়েও কিন্তু বানানো যায়। আর আপনারা চাইলে চালের গুঁড়া না দিয়ে শুধু অল্প একটু ময়দা দিলেও কিন্তু ভালোই হবে, বা রেগুলার যে রুটি খান আটা ময়দা সেগুলো থেকে অল্প একটু দিলেও কিন্তু হয়েই যাবে। এতে করেও কিন্তু মজাদার এই পাকোড়াগুলা খেতে ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনারা কি শব্দ পাচ্ছেন? আমার কিন্তু ন্যাচারাল এই শব্দগুলো অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের যদি শুনতে অসুবিধা হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই প্রতিটা ভিডিওই এক ধরনের স্মৃতি হয়ে থাকুক। আমাদের পাকোড়া কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, তাই আমি আর আপনাদের সাথে ভিডিওটা বেশি লম্বা করলাম না, শর্টকাট করে একটু দেখালাম যে একটু সস নিয়েছি আর সাথেই তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো সাজিয়ে গুছিয়ে নিলাম। তো পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ মজার ছিল। আর এখন আপু ভাবি আমরা সবাই মিলে ঝিলে বসে খাচ্ছিলাম আর সবাই খুব হাসতেছিল যে হুটহাট করে কখন কি যা বানায় ফেলে। খেতে কিন্তু দারুণ হয়েছে। তো এখন আমার বোনকে একটা ধন্যবাদ দিলাম, তুই যদি আমাকে উঠে না দিতি তাহলে কিন্তু পাকোড়াটা হইতো না।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।